সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বরাবরের মতো মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সিটি ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান এবং বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একমাত্র বাংলাদেশ থেকে এই সার্ভিসগুলো আমরাই দিচ্ছি। যদি আপনি বেটার সার্ভিস পেতে চান তবেই কেবল যোগাযোগ করবেন। আর যদি কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, একদম নাম্বারে ফোন দেবেন না। এবং আবেদনের লাস্ট ডেট দশ জুন দুই হাজার তেইশ। পুরো সার্কুলারটি তুলে ধরার আগে আমি প্রথমে সামারিটি তুলে ধরবো, যেন পুরো সার্কুলারটি বুঝতে আপনাদের সুবিধা হয়। সিটি ব্যাংক জব সার্কুলার দু হাজার তেইশ, Bank name the City Bank Limited, company type bank job, job type permanent এবং জব পাবলিশ ডেট তিন জুন দুই হাজার তেইশ। Job source online, total post একটি, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। টোটাল ম্যান not specific, কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই। Job application the last date দশ জুন দুই হাজার তেইশ। City Bank official information, organization name City Bank Limited, এছাড়াও কোম্পানি টাইপ প্রাইভেট ব্যাংক এবং কি কোম্পানিটি স্থাপিত হয়েছে মার্চ আঠাইশ উনিশশো তিরাশি। এছাড়া ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং head office location, website the City Bank dot com. এখন পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন যে আমি ধারাবাহিকভাবে পুরো সার্কুলারটি তুলে ধরব। Assistant relationship manager, S R relationship manager, special asset management. তো the City Bank vacancy not specific, job context দেখতে পাচ্ছেন, জব রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন, employment status full time, work place office এবং এডুকেশনাল রিকোয়ারমেন্ট ব্যাচেলার ডিগ্রি। এখানে আপনি ব্যাচেলার ডিগ্রি এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট যদি করেন অ্যাপ্লাই করতে পারছেন। এবং experience requirement as last three years, আপনার কমপক্ষে কিন্তু তিন বছরের অভিজ্ঞতা লাগবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এডিশনাল রিকোয়ারমেন্ট ভালোভাবে পড়বেন, কেমন? এডিশনাল রিকোয়ারমেন্ট ভালোভাবে না পড়ে আপনি কখনোই অ্যাপ্লাই করতে যাবেন না। যেমন age at last twenty eight years, আপনার বয়সের বিষয়টা হচ্ছে কমপক্ষে আঠাশ বছর হতে হবে। এখানে আপনার বয়স যদি ছাব্বিশ বছর থাকে, পঁচিশ বছর থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কমপক্ষে আপনার আঠাশ বছর হতে হবে, সেটা হচ্ছে একটা বিষয়। Then minimum three years experience in banking, আপনার কিন্তু কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে ব্যাংকিং খাতে। এখন আপনি যদি অন্য কোথাও কাজ করেন সেগুলো কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন, অ্যাপ্লাই করে কোনো লাভ নেই। এছাড়াও এখানে আপনার গুড কমিউনিকেশন এবং আপনার এই কম্পিউটার এক্সপার্ট থাকতে হবে, বা এক্সপার্ট মানে কম্পিউটারের কাজ জানা থাকতে হবে। হুম, এই বিষয়গুলো আপনি রেসপন্সিবিলিটিগুলো পড়ে নেবেন। এবং জব লোকেশন ঢাকা এবং job source B D job dot com.
আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি বেটার সার্ভিসের জন্য আবেদন করবেন। এবং আবেদনের লাস্ট ডেট দশ জুন দুই হাজার তেইশ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।